আজকের রেসিপি হলো restaurant style cheese butter garlic prawns. নরম চিংড়ির সাথে গলে যাওয়া চিজ, বাটারের ক্রিমি ফ্লেভার আর রসুনের অসাধারণ সুগন্ধ একেবারে মুখে লোভ ধরাবে। এই রেসিপিটি বানানো খুবই সহজ এবং ঝটপট তৈরি হয়ে যায়। পার্টি, হাউস গেট টুগেদার বা পরিবারের সাথে ডিনারের জন্য একদম পারফেক্ট। ঘরেই বানিয়ে ফেলুন মাত্র কয়েক মিনিটে super tasty cheese butter garlic prawns recipe এবং উপভোগ করুন রেস্টুরেন্টের স্বাদ।
কুক উইথ বন্যাতে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলো দেখি আজকে কী রেসিপি বানিয়েছি।
প্রথমে দেখো এখানে পাঁচশো গ্রাম চিংড়ি ছিল। চিংড়িটাকে আমি ভালো করে ধুয়ে এইখানে যে লম্বা শিরাটা থাকে ফেলে, মাথার যে ডাঁশ শক্তগুলো ফেলে সেগুলো ধুয়ে একদম পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর ওয়ান ফোর টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। ব্যাস, আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এবারে এই চিংড়ি মাছের সাথে এটাকে ভালো করে মিশিয়ে দশ মিনিট মতো একটা সাইডে রেখে দিতে হবে। এবার পরের স্টেপে চলে যাচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়ে এখানে একটু এক চামচ বা দু চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা কিন্তু আজকে সাদা তেলেই করব। এবারে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে হাই ফ্লেমে চিংড়ি মাছগুলোকে দু থেকে তিন মিনিট মতো ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু ভাজবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে। হাই ফ্লেমে রেখেই কিন্তু এপিট ওপিট করে চিংড়ি মাছগুলো ভেজে নেবে। দু থেকে তিন মিনিট পর দেখো চিংড়ি মাছগুলো আমার সব মোটামুটি এইরকমভাবে লাল লাল হয়ে গেছে আর একটু লালচে রং ধরতে শুরু করেছে। ঠিক সেই সময় সমস্ত চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। খুবই ঝটপট তৈরি হয়ে যায়। এবারে দিয়ে দিলাম এক চামচ মাখন আর দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, যাতে মাখনটা পুড়ে না যায়। এবারে ভালো করে কড়াইয়ের দিকে ছড়িয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচ মতো আমি রসুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার রসুনটাকে একটু সময় ধরে খুব ভালো করে রসুনটাকে এই বাটারের সাথে ভেজে নিতে হবে, তাহলে এর গন্ধটা কিন্তু অসাধারণ আসে। দেখো আমি তোমাদের দু মিনিট পর দেখাচ্ছি রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হতে শুরু করেছে। এখানে আমি এক চামচ মতো ময়দা দিয়েছি, সেটা একটু ক্লিপ হয়ে মিস হয়ে গেছে, সেই জন্যে আমি এখানে তোমাদের বলে দিলাম। ময়দাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর গন্ধ বেরোবে, তখন এখানে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো দুধ। তোমরা ইচ্ছা করলে পুরোটা দুধ দিয়েও করতে পারো। এবারে এর ভেতরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুন মতো চিলি ফ্লেক্স। তবে আজকের রেসিপিটা কিন্তু খুব একটা ঝাল ঝাল খেতে হয় না, একটুখানি ক্রিমি ক্রিমি স্ট্রাকচারে থাকে। এবারে এটাকে ফুটতে দেব এবং একটু মাঝে মাঝে নাড়াবে, কেননা ময়দা দেওয়া আছে, নিচে লেগে যেতে পারে। কিছুক্ষণের পর দেখবে গ্রেভিটা ঘন হতে শুরু করেছে। যখন দেখবে গ্রেভিটা ঘন হতে শুরু করেছে তখন এখানে দুই টেবিল চামচ মতো আমি এমনি যে চিজ আছে সেই চিজটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিজটা যখন গলে যাবে, দেখো হয়ে গলে গেছে এবং গ্রেভিটা অনেকটা ঠিক হয়ে এসছে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর ভেতর দিয়ে দেবো। দিয়ে এটাকে আরো আমি তিন মিনিট মতো এটাকে কুক করে নেব। তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা ঘন হয়ে গেছে এবং ঠিক এই রকম নামাবে, এর থেকে বেশি ঘন করলে কিন্তু একদম জমে যাবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা শুকনো সরি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। ব্যাস, একদম ঝটপট তৈরি হয়ে গেল আজকের এই চিজ বাটার গার্লিক প্রণ রেসিপিটি। একদিন বন্ধুরা বাড়িতে বানিয়ে কেমন খেতে হয়েছিল সেটা জানাতে ভুলো না। এটা পোলাও ফ্রায়েড রাইসের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। একদিন বাড়িতে বানিয়ে আমাকে জানিও, আর বাড়ির লোকেরা কি বলেছিল খেয়ে সেটাও জানাতে ভুলো না। ওপর দিয়ে একটুখানি চিজ এরকমভাবে ডেকোরেশন করে দিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতেও কিন্তু ভুলো না। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেল কুক উইথ বন্যাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.